গুলি করো, জোরে গুলি করো, আরো জোরে।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই সেই জায়েদ যাকে আমরা খুলনা থেকে এগারো মাস বয়সে একজন রাস্তা থেকে একটা পাগলির সন্তানকে নিয়ে এসেছিলাম, বলেছিলাম যে এই সন্তানের দায়িত্ব নিয়েছি। সেই জায়েদ এখন দৌড়ায়, হাঁটে। এখন এই খাসি আমরা কিনেছি জায়েদদের জন্য, জায়েদ জন্য খুশি হয়। জায়েদ, তোমার খাসি এটা, খুশি হয়েছো? বলো বলো, খুশি হয়েছো? কোথা কো? এই যে জায়েদের এই যে বন্দুক, এটা দিয়ে গুলি করবে, গুলি করো দেখি, একটু গুলি করো। আমরা আর রায়হান পরিবার সবসময় যে কাজটা করে আসছে সেটা হলো এতিমদের পাশে আছে, এতিমদের সাথে আছে। জায়েদ এই যে এই খাসিটা কিনছে জায়েদ কোরবানি দেওয়ার জন্য, একটা গরুও কিনেছি আমরা। আমার পাশে এই যে আছে ইন্ডিয়ার মুর্শিদাবাদ থেকে আসছে আমাদের এখানে পড়তে। ওর বাবার ভিসা হয় নাই, ভিসা না হওয়ার কারণে সে ইন্ডিয়ায় যেতে পারে নাই। আরও একুশ জন ছাত্র তারা চলে গেছে। তাকে আমি গোপালগঞ্জ আমার দেশের বাড়িতে নিয়ে আসছি। আমরা সে যেন আমাদের সাথে আনন্দ ভাগ করতে পারে। এরকম আমাদের আরও পাঁচজন এতিম মেয়ে, তাদের পৃথিবীতে যাওয়ার কোনো জায়গা নেই, তারা আমার মাদ্রাসায় আছে। তো আপনারা সবাই এই জায়েদদের জন্য দোয়া করবেন। এই যে জায়েদ কথা বলা শুরু করছে, জায়েদ কি গুলি করতেছো? আবার গুলি করো, জোরে গুলি করো, আরো জোরে, আরো জোরে গুলি করো। হ্যাঁ, এই যে তুমি তো ঘোড়ার মতো, এই সুবহানাল্লাহ, জায়েদ তো ঘোড়ার মতো, দেখছো? হ্যাঁ মোল্লা সাহেব দেখছো, জায়েদ তো ঘোড়ার মতো, মাশাআল্লাহ। আমি একটু আমাদের ইন্ডিয়ার যে ছাত্র টাকি শাহরিয়ার, তার কেমন লাগছে আজকে? কালকে তার নিয়ে গরু কিনতে গেছি, ছাগল কিনতে গেছি, সে তার কেমন লাগছে তার একটু শুনি একটু।
জি, আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লেগেছে, অনেক ঘুরেছি হুজুরে।
তোমার বাড়ি ইন্ডিয়ার কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে। আমরা একটা আমাদের গরু যেটা কিনছি জায়েদদের জন্য, আমাদের গরু যেটা জবাই দেবো সেটাও আমরা একটা দেখাই।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
হ্যাঁ, পড়ে যাবে একটু হাঁটো।
মেতেছে ভুবন আজ খুশির জোয়ারে,
এই তোমার ঘোড়া, জায়েদের ঘোড়া, জায়েদের ঘোড়া।
চারিদিকে খুশ আমেজ বইছে দাঁড়ে দাঁড়ে।
মেতেছে ভুবন আজ খুশির জোয়ারে, চারিদিকে খুশ আমেজ বইছে দাঁড়ে দাঁড়ে।
এই যে, হ্যাঁ, জায়েদের ঘোড়া হাঁটতেছে, জায়েদের ঘোড়া, জায়েদের ছাগল ঘোড়া হয়ে গেছে।
ঈদ খুশিতে সকল প্রাণে গাইছে খুশির গীত।
এই মাশাআল্লাহ।
মুবারক মুবারক মুবারক
দেখো দাঁড়ায়, হ্যাঁ সোজা বসো এবার।
মুবারক মুবারক মুবারক
জায়েদ কেমন লাগছে? জায়েদ বলো দি, ভালো লাগছে? ভালো লাগছে?
মুবারক মুবারক মুবারক
গুলি করে দাও তো একটু, ছাগল একটু গুলি করো,
মুবারক মুবারক মুবারক।
দাও গুলি করে দাও।
ফিরনি পাশ মিঠাই খেয়ে যাবো যে ঈদগাহে, এক কাতারে পড়বো সালাত চলবো প্রভুর রাহে।
ধনী গরিব সবার মাঝে বিলাবো ঈদের খুশি, সবার মুখে ফুটবে আজ ভালোবাসার হাসি।
রবের দেওয়া উপহারে শামিল হতে আজ ভাঙনি।
মুবারক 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 মুবারক। হিংসা বিভেদ সব ভুলে যাই, গর্ব প্রীতির বাঁধন, ক্ষমা মনে রাখবো তবে সঠিক জীবন যাপন।